বউ হরেক রকম ছাগল দিয়া মিলাইছে মেলা, ও বউ হরেক রকম ছাগল দিয়া মিলাইছে মেলা, বউ তোমার দরবারে সব ছাগলের খেলা, ও বউ তোমার দরবারে সব ছাগলের খেলা।
এই এই সবাই দেখ দেখ, মাথা মোটা Miske বিয়ে করেছে, সাথে আবার একদল ছাগল। কি রে মাথা মোটা, শিয়ালিনী বিয়ে করলি নাকি ছাগলিনী বিয়ে করলি?
মাইরি, বিয়ে করেছে শিয়ালিনী, সাথে ফ্রি এক ডজন ছাগল নি।
কি রে, কি হয়েছে তোদের? আমার গা টিপে আছিস কেন? হাস হাস, আজকে তো আমার বিয়ের দিন, আনন্দ কর, লাফা লাফা।
এ কি বউ, তুমি বাসর ঘরে ছাগল বেঁধে রেখেছো কেন? আজ তো আমাদের বাসর রাত। চলো চলো, ছাগলগুলোকে বাইরে গোয়াল ঘরে বেঁধে আসি।
এই সাবধান, একদম আমার ছাগলকে ধরবে না বললুম। ওরা কোথাও যাবে না, ওরা এখানেই থাকবে, আমার সাথে আমার বাসর ঘরেই থাকবে।
মানে কি বলছো? আজকে তো আমাদের বাসর রাত।
তাতে কি হয়েছে?
ইরি মাইরি, কি হয়েছে মানে? ছাগলের সাথে বাসর রাত কাটাবো নাকি? বউ, ওদেরকে গোয়াল ঘরে রেখে আসি গো, প্লিজ।
হ্যাঁ কাটাবে, তাতে কি হয়েছে? ওদেরকে যদি ঘর থেকে বের করেছো না, তাহলে আমি এই বাসর রাতে তোমার হাত পা ভেঙে গলায় বেঁধে তাল গাছে ঝুলিয়ে রাখবো।
ইরি মাইরি, এ কোন মাস্তান বউকে বিয়ে করে কপালে জোটালাম রে। যদি সত্যি সত্যি হাত পা ভেঙে দেয় তাহলে? ওরে বাবা, না না।
আরে আরে, তোদের কি হয়েছে? তোরা এভাবে চেঁচাচ্ছিস কেন? মশা মশা মশা। ও, তোদেরকে মশা কামড়াচ্ছে? আরে ওগো, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
ওরে জ্বালা রে, আরে কি হয়েছে?
তাড়াতাড়ি যাও, কয়েল নিয়ে এসো। আমার ছাগলগুলোকে যে মশা কামড়ে শেষ করে দিল।
আরে দূর, পারবো না আমি, আমার ঘুম পেয়েছে।
কি পারবি না তুই? তবে শুনে রাখ, আমার ছাগলের আর এক ফোঁটা রক্ত যদি মশার পেটে ঢোকে না, তাহলে তো শরীরের সব রক্ত আমি চুষে খাবো।
ওরে বাবা, না না, যাচ্ছি মাইরি। ছি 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 ছি, মরার ছাগল তো আমাকে টয়লেট ভেবে নোংরা আবর্জনায় পুঁতে দিয়েছে। ছি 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 ছি, কি গন্ধ রে বাবা।
ওগো, উঠেছো? তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করো, আর আমার ছাগলগুলোর জন্য ঘাস কেটে আনো তো, ওরা সারা রাত পটি করেছে, পেট একদম ফাঁকা, ওদের মনে হয় খুব খিদে পেয়েছে গো, যাও যাও।
কি, সারা রাত জেগে পাহারা দিলাম, তোর ছাগলের পটি আর ইস্যুতে গড়াগড়ি খেলাম, এখন আবার বলছিস ঘাস কাটতে হবে? পারবো না আমি, পারবো না।
কি পারবি না? আরেকবার বল দেখি, পারবি না? বল বল।
রে মাইরি, পারবো পারবো, এখনই যাচ্ছি। এ কি বউ, তুমি গণহারে ছাগলগুলোকে বিছানায় তুলে বসে আছো কেন? আমি ঘুমাবো কোথায়? ছাগলগুলোকে গোয়াল ঘরে রাখলে হয় না?
এই সাবধান, একদম আমার ছাগলের নামে দুর্নাম করবি নে। 200 টাকা দামের সাবান দিয়ে গোসল করাই বুঝলি? কোনোদিনও 200 টাকা সাবান গায়ে মেখেছিস? হ্যাঁ? আর কি বললি, গোয়াল ঘরে রাখবি? তুই গিয়ে ঘুমা গোয়াল ঘরে।
থাকো থাকো, তুমি তোমার ছাগল নিয়ে থাকো। হাইরে শখ করিয়া বন্ধু আমি করলাম একখান বিয়া, বউ থাকে বিছানায় ছাগলগুলা নিয়া, হাইরে বউ থাকে বিছানায় ছাগলগুলা নিয়া, লা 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 লা।
ইস, দিন দিন ছাগলগুলো কেমন যেন রোগা হয়ে যাচ্ছে। একটু ভালো মন্দ খাওয়াতেই হবে। এই মাথা মোটাকে দিয়ে কিচ্ছু হবে না, যে টাকা আয় করে তা সংসারে দিতেই শেষ। আমার ছাগল, তাই আমাকে দেখতে হবে। আরে ওটা তো মিচকের বউ, রূপার বাগান থেকে সবজি চুরি করলো। এক্ষুনি রূপাকে জানাতে হবে। নে নে, চটপট খেয়ে নে, এসব সবজিতে প্রচুর ভিটামিন আছে, একসাথে অনেক ভিটামিন পেলি তোরা। খা খা, মজা করে খা। এই মাথা মোটার বউ, স্বামীর সাথে সাথে তুই কি মাথা মোটা হলি নাকি রে? হ্যাঁ, আমার বাগান থেকে সবজি চুরি করে এনে ছাগলকে কেটে খাওয়াচ্ছিস? হ্যাঁ খাওয়াচ্ছি, বেশ করেছি। আমার ছাগলের ভিটামিন প্রয়োজন, তাই সবজি খাওয়ালাম। ইস, এমন ভাব দেখাচ্ছিস যেন নিজের বাগানের সবজি। কত কষ্ট করে সবজি চাষ করেছি, দে আমার ক্ষতিপূরণ দে বলছি। প্রায় অর্ধেক সবজি এনেছিস, দে ক্ষতিপূরণ দে বলছি। ক্ষতিপূরণ নিবি? দাঁড়া দিচ্ছি। লালি, বিউটি, যা তো একটু ক্ষতিপূরণ দিয়ে আয় তো। ওরে বাবা রে, এ কেমন ছাগল, আমাকে শিং দিয়ে গুটিয়ে শেষ করে দিল রে। বাঁচাও! কেমন মজা, কেমন মজা, বেশ হয়েছে। আরো ক্ষতিপূরণ নিবি? হ্যাঁ নে। লাল শাকে প্রচুর ভিটামিন আছে বুঝলি? খা খা, চেটে পুটে খা, যতক্ষণ পেট ভরেনি ততক্ষণ খা।
হায় হায় রে, আমার লাল শাক সব খেয়ে নিল রে। হায় হায় রে, কার এত বড় সাহস আমার জমির মাঝখানে ছাগল বেঁধে যায়? হুশ হুশ হুশ, হুর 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 হুশ। ওরে বাবা রে, ছাল চামড়া গেল রে। এই ছাগল পাগল বউকে বিয়ে করে আমার জীবনটাই শেষ। বিয়ের পরের দিন থেকে ঘাস কাটা, পাতা ছিঁড়ো, ছাগলের নাদি পরিষ্কার করো, ছাগলের সেবা যত্ন করতে করতে আমার জীবন তেনা তেনা হয়ে গেল রে মাইরি।
এ কি, ওখানে দাঁড়িয়ে কি বিড়বিড় করছো? হ্যাঁ, তোমাকে যে বললাম ছাগলগুলোকে সাবান মেখে গোসল করিয়ে দিতে, কানে কি কথা ঢোকেনি নাকি? হ্যাঁ, আজ বটিটা বের করবো নাকি? হুম?
আরে না না মাইরি, এই তো করছি করছি। হারামজাদি ছাগল, আজ তোদের চামড়া ছিলে দিব আমি।
আরে আরে, কি করছিস নাকি? আস্তে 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 ঘাস, ছাগলের চামড়া ছিঁড়ে দিবি নাকি? হ্যাঁ,
দিব তো দিব, আজকে তোর ছাগলগুলো সব ছাল চামড়া ছিলে দিব আমি। এই অপদার্থগুলোর জন্য আমার যত অশান্তি মাইরি।
কি তবে রে, দাঁড়া।
না, এই ছাগলগুলোকে সরাতেই হবে, যে করেই হোক। এদেরকে না সরালে সারা জীবন বউ থাকতেও এতিম হয়ে থাকতে হবে মাইরি। আয় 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 আয়, আমার সাথে আয়। আয় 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 আয়
হায় হায়, এই মরা শিয়াল, এই তুই বিছানায় কেন? আমার ছাগল, আমার ছাগলগুলো কোথায়?
আহা, সকাল সকাল আবার লাথি মারা শুরু করলে কেন? দিলে তো ঘুমটার 12টা বাজিয়ে।
ঘুমটা পিছনে দিব, আগে বল আমার ছাগলগুলো কোথায়?
তোমার ছাগল কোথায় সেটা আমি জানবো কি করে? যাও দেখো গিয়ে খুঁজে, যে হার হাওয়াতে ছাগল তোমার।
হায় হায়, আমার ছাগল, আমার ছাগল।
যাও যাও, কোথাও পাবে না। তোমার সব ছাগলকে আমি বাঘিনী মামির কলা বাগানে ছেড়ে দিয়ে এসেছি। নির্ঘাত এতক্ষণে খোয়ারে চলে গেছে।
আজ হাতে নাতে ধরেছি সব কটাকে। মাথা মোটা মিচকের বউ বাপের বাড়ি থেকে এক পা ছাগল এনেছে, ঢং করে পুষছে। এদিকে ছাগলগুলো যে আমাদের সবার ক্ষতি করে বেড়াচ্ছে তার কোনো হুঁশ নেই। এবার দেখাবো মজা, সব কটাকে একেবারে খোয়ারে দিয়ে আসবো।
এই যে খোয়ারালা ভাই, এই ছাগলগুলোর সাথে আমার বউকেও খোয়ারে রাখুন তো, আর জ্বালা সইতে পারছি না। মাইরি।
ওগো, আমি একটু ছাগলের জন্য পাগল দেখে তুমি আমাকে ছাগলের সাথে ঘরে বন্দি করে গেলে গো। ওগো, আমি তো তোমার বউ, ছাগল তো নই। দয়া করে আমাকে বের করো।
দরকার নেই আমার তোর মতো ছাগল পাগল বউয়ের। তোর সাথে থাকলে আমিও ছাগল হয়ে ম্যামে শুরু করব। তার চেয়ে থাক, তুই তোর ছাগলের সাথেই থাক, আমি চললাম আমার পথে। মাইরি। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিবাহিত লাইফে কোনো নেই বউ আমার। লা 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 লা।